ভাইয়া আছে জামাতের একটা লোক, আমিও সাপোর্ট করি ভাইয়াকে। 6 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ইউনিয়ন, মহারাজপুর। তো যতটুকু সহযোগিতা করা লাগে ভাইয়া আমি আছি।
ইঞ্জিনিয়ার আসার কথা।
ও দুদিন আগে এসে তাবু টেঙে বসে যাবে এমনও লোক আছে
হসপিটাল থেকে যত ডাক্তার আছে চাঁপাইনবাবগঞ্জে হ্যাঁ,
থাকবে এখানে। স্টেজ এ সাইডে করছে না ও দিয়ে করছে, ভাই তো সব তথ্য দিবে ইনশাআল্লাহ।
এটা আমার বাস। হ্যাঁ,
আমি ভাইয়ের কাছে মাঝে মধ্যে আসবো, আপনাদের তথ্য দিব।
আর ওইটা কিন্তু হেলিকপ্টার নামবে। ঘোড়া স্থান আর লালাপাড়া দুই মধ্যখানে এটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যাচ্ছি যে বিরাট এক মাহফিলের আয়োজন করা হয়েছে 22শে ফেব্রুয়ারি, ডক্টর mizanur rahman azhari আসবে, সেটাই আমরা পরিদর্শন করতে বের হয়েছি আমি আর আমার বড় ভাই আবু সাইদ।
থাক থাক, হ্যাঁ
আমি এটাই দেখানোর চেষ্টা করছি যে স্থানটা কোথায়। আমাদের এটা মহারাজপুর বাজার, মহারাজপুর বাজারের মেন রোড আর কি, সোনা মসজিদ স্থলবন্দরের যে রোডটা আর কি। তো আমরা এখন উঠে যাব গাড়িতে।
চলবে বে, দেখ এবার টাকা।
এখানে কোনো কাটিং হবে না রাস্তার, আমি পুরোটাই রাস্তা দেখাবো আপনাদের, একটু ফাস্ট করে দেখাবো, পুরো রাস্তা দেখাবো। আমরা এখনই রওনা দিলাম। এই আমাদের ম্যাঙ্গো বাজার পার হয়ে চলে গেলাম বাজার আকুন্দবাড়িয়া মোড়। মোড় থেকে একটু সামনে গেলে আপনার মেলার মোড় চলে আসলাম মাত্র।
এইটা মেলার মোড়, পরে বাইশ দেবো, এখন দিব না। হবে কালীনগর রহমতুল্লাহ আলাইহি।
আমরা ইতিমধ্যে স্ট্যান্ড ঢুকে গিয়েছি, মানে কাছাকাছি চলে এসেছি আর কি। স্ট্যান্ড থেকে সামনে আগিয়ে জামতলা দিয়ে আর একটু আগিয়ে লালাপাড়া যাওয়ার আগে এই সাইনবোর্ড দেখে এইদিকে ঢুকে যাবেন।
হুজুরের মনে হয় এটা ইয়ে, এই যে হুজুরের মাদ্রাসা আছে।
কোন হুজুরের জানি না, রাস্তাটা অনেক চিকন আর কি, এই রাস্তাটা অনেক চিকন।
আমাদের আমার
অনেকে পরিদর্শন করতে আসছে, প্রতিদিন পরিদর্শন করতে আসছে
মাস্টার।
আমাদের সুমন মাস্টার। হ্যাঁ চলো ওদিকে
আসসালামু আলাইকুম।
ওদিকে চলো, ওদিকে চলো, চলো আগাও। এই বিশাল মাঠ, সব পরিদর্শন করতে আসছে। মাঠ মোবাইলে যতদূর দেখেছি মনে হচ্ছে বিশাল, কিন্তু এখানে এসে কিন্তু সেরকমটা খুব একটা লাগছে না।
জায়গা
তারপরেও তো অনেক বিশাল। হ্যাঁ,
এত মানুষ
পানির কাজ চলছে, নিচে পানি ভরাট, সম্ভবত ভরাট ফেলা হয়ে গেছে, এখন পানি গেলা দিচ্ছে। আমরা পুরোটাই পরিদর্শন করে দেখাচ্ছি। এদিক থেকে এদিক থেকে এদিক থেকে পুরোটা একটা রাউন্ড দিই। মঞ্চ কোথায় হবে, বাথরুম কোথায় হবে, এখনো কিন্তু কোনো কিছুই আপডেট দিতে পারছি না। এখন ভরাট ফেলার পর এখন মানে পানি দিয়ে আর কি জায়গাটাকে শক্ত করা হচ্ছে। জায়গায় জায়গায় ভরাট ফেলা আছে, যেগুলো যেগুলো খাল ছিল।
ইনশাল্লাহ সব আপডেট দিতে থাকবো আমরা, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এদিকে সাইডে সাইডে আছে।
হ্যাঁ, এই সাইডে হালকা জায়গা, এই সাইডে জায়গা অনেক হবে জায়গা। অ্যান্ড স্টেজটা এ সাইডে করছে না ওদিকে করছে? হ্যাঁ, পশ্চিম দিকে এদিকে, হ্যাঁ তাহলে এদিকে করছে, নামাজ পড়া ভালো হবে এদিকে করলে সবচেয়ে ভালো হবে স্টেজটা, কারণ পশ্চিম দিকে দিক নামাজ পড়াটা ভালো হবে।
পশ্চিম দিকে দিয়ে মানুষের নামাজ পড়াটা ভালো।
এদিকে বিশাল বাগান, এদিকে চলে আলো আরো বাগান এদিকে আছে, বাম দিকে চলে যায়।
এগুলা এগুলা এগুলো উঠে নেবে।
হ্যাঁ, এখানে অনেক বাগান টাগান। চলো চলো, আর কি রহবো, দাঁড়াও, দাঁড়াইলে একটু
এদিকে
আছে বিশাল। আর এর চেয়ে যদি আরো ডাবল হতো না তাও লোক হতো, বুঝতে পারলি? আর মনে হয় লোক কাভার করতে পারে, আটবে বিশাল লোক, বহুত লোক আটবে।
এইখানে বিশাল লোক, যে লোক হাঁটবে
হ্যাঁ, বসে গেলে সিরিয়াল বনে যায়, বসে গেলে অনেক লোক কাটবে। তারপর তো আর তো বুঝতে দিতে পারছিস
আপডেট দেবে 10-15 লাখ, তাহলে না মানুষের একটা।
কি। হ্যাঁ, বিভাগীয় পর্যায়ে না, আমাদের জেলা পর্যায়ে করছে, কিন্তু এটা বিভাগীয় পর্যায়ে আসছে এটা, কারণ রাজশাহী থেকেও লোক আসবে। তুই ভেবে দেখ রাজশাহী থেকে, আর এদিকে তো আমাদের জেলা থেকে, তো জেলাতে পুরোটা লোক, নাচল টাচল থেকে শুরু করে যতগুলো উপজেলা থেকে লোক আছে সব তো আসবে। বিশাল জায়গা। এমন কেউ আছে যে আসে দুদিন আগেও এসে বসে যাবে, স্টেজ করা হলে দুদিন আগে এসে তাঁবু টেঙে বসে যাবে, এমনও লোক আছে।
হ্যাঁ,
দোয়া করে যেন সুষ্ঠুভাবেই হয়, এই আর কি, কোনো ঝাই ঝামেলা ছাড়া যেন করতে পারি। আমাদের জামাতের এই আবু সাইদ ভাইয়া আছে, আর অনেকে আছে আমাদের গ্রামের মহারাজপুর ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ড আমাদের, আমরাও থাকবো, সমস্যা না।
5 নম্বর 6 নম্বর
সরি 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 স্যার, আমাদের 6 নম্বর মহারাজপুর আর কি, বালুবাগান, বালুবাগান চকটোলা লিয়া আর কি, আমাদের 6 নম্বর ওয়ার্ড। আর 5 নম্বর ইউনিয়ন আর কি, 5 নম্বর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড।
5 নম্বর
ভাইয়া আছে জামাতের একটা লোক, আমিও সাপোর্ট করি ভাইয়াকে। যাই হোক, ঘটনা হলো কি যে আমরা 6 নম্বর ওয়ার্ড 5 নম্বর ইউনিয়ন মহারাজপুর। তো যতটুকু সহযোগিতা করা লাগে ভাইয়া আমি আছি, সমস্যা নাই। টাকা কালেকশান, মানুষকে দাওয়াত দেওয়ার কাম আজকে দেখে গেলাম, আসতে পাইনি কাজের জন্য, আপনাদেরকে আপডেট দিলাম। আজকে পানি দিচ্ছে চাচা, এইদিকে পানি দেওয়ার কাজ চলছে, ওইদিকে আর একটা যুবক পানি দিচ্ছে। তো আপডেট দিতেই থাকবো কখন কি হচ্ছে, কোন দিকে স্টেজ হচ্ছে। তো আবু সাইদ ভাইয়া বলছে এই দিকে স্টেজ করলে ভালো হবে, কারণ পশ্চিম দিকে এদিক, তাহলে নামাজ পড়ার সুবিধা হবে। মনে হয় যে এদিকেই করবে সম্ভবত।
ওদিকে
আর মাঠ তো দেখতে পাচ্ছেন বিশাল এক মাঠ, সাইডেও কিন্তু জায়গা আছে বসার, বসতে পারবে, বিশাল বাগান, মানে এদিক ওদিক সব দিকে বাগান।
বিশাল বাগান।
তো পেজটিকে লাইক দিয়ে ফলো করে রাখুন, আপডেট দিতে থাকবো কখন কি হচ্ছে। এগুলো তো পানি মারা বাকি, এখনো পানি মারছে এগুলা। এই জায়গাতে বসতে পারবে লোক, এখানেও বিশাল জায়গা।
জায়গাটা ই হয়েছিল, উঁচা নিচে হয়েছিল, ঠিক করে
হ্যাঁ, এই জায়গাটা উঁচা ছিল অনেক, এই জায়গাটা একটু মানে নিচে করা হয়েছে, ওখান থেকে ভট হয়তো নিয়ে নিচে নামানো হয়েছে, সঠিক জানি না। এই জায়গাটা খাল আছে, এই জায়গাটা ভরাট করা লাগবে ভাই।
পানি দিবি, ভরাট করতে গেলে
হ্যাঁ না, ওই জায়গাটাই শুধু খাল, শুধু ওই জায়গাটাই খাল আছে, বাকি সব তো মানে সমতলই আছে মোটামুটি। স্যারের কাছে দাঁড়ায় একটু কিছু তথ্য নিব।
এই বড় করছে দেখি,
হ্যাঁ হ্যাঁ, কোনটা? এখান থেকে
ওদিকে পানি হয়েছে, পিছলে হয়েছে, শালা পানি পিছলে হয়েছে, কাদা এখন মাটি।
পানি এনে বেরিয়ে যাও, বের হয়ে যাও। আসসালামু আলাইকুম ভাই, দাঁড়াও, পানি এগুলোতে
এটা কি মাদ্রাসা?
ওই জায়গাটা খাল আছে, ওই জায়গাটা দিবে না ভরাট ভাই? হ্যাঁ হ্যাঁ, বললাম যে ওই জায়গাটা একটু ইয়ে আছে, খাল আছে, ভরাট দিবে। এগুলাতে কি ছিল, গাছ ছিল মনে হয় না? হ্যাঁ, এগুলোতে গাছ ছিল, গাছ কাটা হওয়ার পর যে খালটা হয়েছে খালটাতে ভরাট ফেলেছে আর কি। এদিকে না, এইগুলো না ঘেরাইলে তো এইগুলো তো অনেক বুঝতে পারতো। আর ওই সাইডে তো বাগান আছেই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, বাড়ি কই আপনার? এখানে? কোনটা এটা বাড়ি? হ্যাঁ ভাই, ভাইয়ের বাড়ি তো এইটা।
দাওয়াত দেওয়ার জন্য এই আমার বাড়ি 26 বিঘার দাগ এটা, ওয়ালাইকুম সালাম।
দাওয়াত দাওয়াত দুদিন আগে। ভালো আছে, আসসালামু আলাইকুম।
এটা 26 বিঘা দাগ।
26 বিঘা।
হ্যাঁ, এটা 26 বিঘা দাগ।
হুম,
আর তোমার টাওয়ার ইঞ্জিনিয়ার আসার কথা।
ও টাওয়ার বসার লাগে।
হ্যাঁ, আর পায়খানা বাথরুম হইবে 400-500,
বাথরুম কোন সাইডে হয়েছে?
ডান দিকে হবে, বাম দিকে হবে।
ডান দিকে হবে, বাম দিকে হবে?
আর নেটওয়ার্ক বসবে, মানে এই মোবাইল যেন সার্ভিসিং পায়
মোবাইলে যেন সার্ভিস পাই। এক জায়গাতে এত লোক হলে তো তখন কি নেটওয়ার্কের সমস্যা হবে।
না, মোবাইল সার্ভিস যেন মোবাইল সার্ভিস পায়।
হুম হুম,
আর অথবা সেনাবাহিনী টহল দিচ্ছে, প্রশাসন, ডিবি টিবি, থানার প্রশাসন, তারপর এই কি কহে হসপিটাল থেকে যত ডাক্তার আছে চাঁপাইনবাবগঞ্জে, হ্যাঁ সব সব
লোক আসবে, থাকবে এখানে। মানে আপনার যে ভাই সুস্থতার জন্য, অসুস্থ হলে যে চিকিৎসা দিবে তার জন্য কিন্তু ডাক্তারও থাকবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হোটেল থাকবে নাকি?
হ্যাঁ এখানে থাকবে। হ্যাঁ, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হোটেল থাকবে, হোটেল থাকবে। তারপর কত কত প্যাকেট বিল্লু করা হবে এখানে,
হ্যাঁ, তো আবাসিক হোটেল থাকলে ভালো হতো আশেপাশে
আবাসিক হোটেল থাকবে। আর সকাল 10টার দিকে আসবে, আর সকাল 10টা থেকে 5টা পর্যন্ত এইটা হবে, মাহফিলটা হবে।
থাকার জন্য। হুম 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 হুম। আর স্টেজ কোথায় হবে?
স্টেজটা এই যে পশ্চিমে, পশ্চিমে ওই যে এটা।
ওই সাইডে না? হ্যাঁ, পশ্চিমে, ওটাই ভালো হবে। পশ্চিমে গেলে নামাজ পড়া ভালো হবে মানুষের।
আর এই তারপর এটা পুরাটা এই এটা এলা ভাঙা চুর হবে, এটা উঠিয়ে নেবে।
এগুলো ভাঙবে, এগুলো উঠে নিবে। হ্যাঁ, আর সামনে তো বিশাল বাগান, আরো জামতলা রোড।
হ্যাঁ, এটা ওই জামতলা রোড, জামতলা রোড পর্যন্ত।
হ্যাঁ, বিশাল বাগান, ওটা জামতলা রোড না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে মসজিদ আমরা করলাম না, টাকা টাকা তুলে।
ওখানে একটা মসজিদ আছে মনে হয় না? ও, ওই বাগানই এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাগানটা ওইটা, এটা বহুত 26 বিঘার দাগ। হ্যাঁ, এটা বহুত লোক। আর ওইটা কিন্তু হেলিকপ্টার নামবে, ওই যে ওখানে, ওই যে জালটা নাই, জালটার পাঞ্জে রয়েছে।
কোথায়? ওই জালটা, জালটার পাশে।
হ্যাঁ, হেলিকপ্টার নামবে ওখানে। আর মাঝে ওই যে এই যে লোকটা আছে, বকরি গলা আছে না, ওই যে আছে।
ও ঠিকই আছে, তো সমস্যা নাই। আর ভাই তো চিনার, ভাই তো সব তথ্য দিবে ইনশাআল্লাহ।
এটা আমার বাস। হ্যাঁ,
আমি ভাইয়ের কাছে মাঝে মধ্যে আসবো, আপনাদের তথ্য দিব, কতটুকু কাজ আগাইলো না আগাইলো, এই ভাই আমাকে সব কিছু বলবে।
আচ্ছা আচ্ছা, আজকে ইঞ্জিনিয়ার আসবে বিকালে,
হ্যাঁ, আজকে বিকালে ইঞ্জিনিয়ার আসবে।
লালাপাড়ার মধ্যেখানে
তো বলে দেন আপনি ঠিকানাটা।
ঘোড়া স্ট্যান্ড, মানে ঘোড়া স্ট্যান্ড আর লালাপাড়া দুই মধ্যেখানে। এটা আপনার চৌধুরী মোড়, হাজিপাড়া আম বাগান, উকিলের বাগান, এসা উকিলের বাগান।
আম বাগান, উকিলের বাগান। তো যাই হোক, বিকালে আমি আসবো, ভাইয়ের নাম্বার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কালকে প্রশাসনে ছিল ডিবি, তারপর পুলিশ প্রোডাক্ট, মানে টহল দিচ্ছে, সেনাবাহিনী টহল দিচ্ছে, ডিসি আসবে।
দেখে গেছি আবার কি।
তারপর টাওয়ার বসবে এখানে, মানে মোবাইল সার্ভিস, মানে জেনে কোনো সমস্যা না হয়, সব কিছু হবে এখানে।
সমস্যা না হয়। মোটর মনে হয় এখান থেকে নিয়েছে, মাদ্রাসা থেকে না? এটা মাদ্রাসা।
হ্যাঁ, মাদ্রাসা থেকে নিয়েছে, আবার হবে মাদ্রাসা থেকে আবার সব ব্যবস্থা হবে।
হুম
আজকে মাল ছাপানা পড়ে যাবে।
হুম হুম। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের আপডেট দিতেই থাকবো আমরা ইনশাআল্লাহ। পেজটিকে ফলো দিয়ে সাথে রাখুন। যারা দায়িত্বে আছে তাদেরকে একটা দৃষ্টি আকর্ষণ করবো যে রাস্তাটা ঢুকার, এই রাস্তাটা একটু যদি বড় করে তাহলে সবচেয়ে ভালো হয়। মানে একদিন আগেও করলে সমস্যা নাই, এখন না করলেও একদিন আগে জেনে রাস্তাটা বড় করে। রাস্তাটা কিন্তু অনেক চিকন,
ওদিকে আরো রাস্তা আছে,
বিভিন্ন জায়গাতে ঢোকা যাবে, এটা কোনো মানে ইয়ে বিষয় না, এখান থেকেও ঢোকা যাবে বা বিভিন্ন জায়গা দিয়ে যাওয়া যাবে,
এখানটাও ঢোকা যাবে, এখানটা এদিক দিয়ে যাওয়া যাবে, ওখানটা যাওয়া যাবে, এই যে এখানটা যাওয়া যাবে।
বা আপনি এই সাইডটাও যেতে পারবেন, এখানটাও যেতে পারবেন আপনি বিভিন্ন জায়গাতে। সামনে কিন্তু জামতলা মোড়, মানে স্ট্যান্ডের পরে আর কি। এটা এখানে স্ট্যান্ড বাজার লেখা আছে, এটা জামতলা মোড়। এখান থেকে ডান দিকে ঢুকে গেলেও কিন্তু যাওয়া যাবে, নেওয়া যাবে।